চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে আগামী চোদ্দই অক্টোবর রোজ সোমবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত লতিফপুর বড়চালা যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে এক বিরাট তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বড়চালা জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান বড়চালা জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা লুৎফুর রহমান যুক্তিবাদী সাহেব, টাকিয়া কদমা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বর্তমান সময়ের আলোচিত তরুণ বক্তা হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ, খতিব, জিয়া পার্ক জামে মসজিদ, পবা, রাজশাহী। আগামীকাল রোজ মঙ্গলবার বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত বড়চালা জামে মসজিদ মাদ্রাসা প্রাঙ্গণের বিশাল তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা জহিরুল ইসলাম জিহাদি, ঢাকা। এছাড়াও আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। অতএব আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করুন, যোগ দিন সফল করুন। আগামীকাল রোজ মঙ্গলবারের মাহফিল যোগ দিন সফল করুন হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ সাহেবের মাহফিল। এসো মুসলিম দলে দলে বড়চালা জামে মসজিদ মাদ্রাসা প্রাঙ্গণের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ মঙ্গলবারের মাহফিলে।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।